আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাজকীয় স্বাদে চুই পিঠা বা চুষি পিঠার রেসিপি। এটা আমরা বাসায় খুব অল্প সময় নিজেরাই তৈরি করে নিতে পারবো। আজ এটা আমি লিকুইড দুধ ও গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে দেখাবো। দুধের সরে সরে ভরা এই চুষি পিঠাটা খেতে যে কতটা মজার আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দুইশো গ্রাম চুই পিঠা বা চুষি পিঠা নিয়ে নিয়েছি। আর মিষ্টিটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে দুই কাপের মতো চিনি নিয়েছি আর চীনা বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি হচ্ছে পাঁচটা, আর কিছুটা পরিমাণ কিশমিশ নিয়ে নিয়েছি। তো এটা আপনারা মানে বাসায়ও তৈরি করে নিতে পারেন চুই পিঠাটা, বা বাহির থেকে কিনে এনেও নিতে পারেন। তো আমার এটা হচ্ছে কিনা। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি চুই পিঠাগুলো হালকা একটু ফ্রাই করে নিব। আর অবশ্যই আপনারা হালকা করে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা যখন রান্না করবেন সুন্দর একটা স্মেল বের হবে আর খেতেও কিন্তু দারুণ হবে পিঠাটা। তো এটা আমি দুই থেকে তিন মিনিটের মতো হচ্ছে একটু ভেজে নিব। তো বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। যে বাদামটা আমি রেখেছিলাম চীনা বাদাম, এখন এটাও আমি হালকা একটু ফ্রাই করে নিব। তো এটা ভাজা হয়ে গিয়েছে, এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখুন ভাজার পর কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন এটা আমি ভালো করে পরিষ্কার করে নিব। আর এখানে আমি বাদামটা ভেজে রেখেছি, এটা আমি একটু পরে চিকলা ছাড়িয়ে নিব। চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা পানি। চুই পিঠাগুলো হালকা আমি একটু সিদ্ধ করে নিব। আর এই চুই পিঠাটা রান্না করার হচ্ছে মানে এটা খুব মানে গোপন একটা টিপস। অনেকেই আছেন এই পিঠাটা হালকা সিদ্ধ করে নেন না, সরাসরি দুধের ভিতরে দিয়ে দেন। এতে কিন্তু মানে পিঠার যে স্বাদ বা ফ্লেভার এটা কিছুটা মানে নষ্ট হয়ে যায়। তাই আপনাদের বলবো এভাবে একটু সিদ্ধ করে নেবেন। আর এই চুই পিঠাটা হচ্ছে অনেক টাইমে একটার সাথে একটা লেগে যায়, যখন একটু লবণ বা একটু তেল দিবেন তখন অনেকটা ঝরঝরে হবে আর একটার সাথে একটা লেগে যাবে না। তো এখন আমি আর একটু নেড়ে দিচ্ছি। এটাও আমি ছয় থেকে সাত মিনিটের মতো একটু সিদ্ধ করে নিব। তো আমি দেখতেছিলাম সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো আর একটু হবে সিদ্ধ।
এটা এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে এক লিটারের মতো হচ্ছে গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও সম্পূর্ণটা রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখন আমি একটু নেড়ে দিচ্ছি, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখন দিয়ে দিলাম দুইটা তেজপাতা। আর তেজপাতাগুলো আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। এখানে আমি হচ্ছে দারচিনিটা অ্যাভয়েড করলাম, আপনারা চাইলে দিতেও পারেন। আর চিনি আমি রেখেছিলাম, চিনিটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুড় দিয়েও রান্না করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এটা আমার জাল করা হয়ে গিয়েছে। আমি যে চুই পিঠাগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওইটা এখন আমি দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে আমি ভালো করে দুধের সাথে মিক্সড করে নিব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে, মানে একটার গায়ে একটা লাগেনি পিঠাগুলো। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। এটা আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নিব, তাহলে আমার হচ্ছে পিঠাটা রেডি। সামনে ঈদ আসতেছে, আপনারা ঈদেও এটা রান্না করে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুবই খুশি হবে। তো আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওইটা আমি চিকলা ছাড়িয়ে এখন আমি দিয়ে দিলাম। তো এখনও আমি ভালো করে একটু মিশিয়ে নিব। এখন আর একটু হালকা করে একটু নেড়ে দিব। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। আর দুধটা আমি হালকা একটু কুসুম গরম পানি দিয়ে মানে গুলিয়ে নিয়েছি। তা না হলে কি হবে, যদি সরাসরি দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এখানে আজকে আমি গুঁড়ো দুধটা ইউজ করেছি হচ্ছে ডিপ্লোমা, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। তো দুধটা দেওয়ার পর দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে আর দেখতেও অনেকটা মানে লোভনীয় মনে হচ্ছে। এখন চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। চুই পিঠাগুলো কুক করা আমার ডান। আমি এরকম ঘনত্ব রেখে হচ্ছে নামিয়ে ফেলেছি। তো এখন আমি পরিবেশন করার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিব। আপনারা এভাবে কিন্তু চুই পিঠা মানে ইজিলিভাবে বাসায় বানিয়ে নিতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে দুধের সরে সরে, আর খেতে কিন্তু দারুণ লাগবে।
আর এটা যখন আপনারা একটু রেখে দিবেন এটা কিন্তু আরও কিছুটা ঘনত্ব হয়ে যাবে। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে খুবই সহজ ও সিম্পলভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। তো এটা আমার বাটিতে নেওয়া হয়ে গিয়েছে। এখন সৌন্দর্যের জন্য উপরে কিছুটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এখানে আমি আলমন্ড হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছি, ওইটাও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও কিছু ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় ইয়ামি মনে হচ্ছে। তো ভীষণ মজার চুই পিঠা বা চুটকি পিঠার রেসিপিটি তো আপনারা দেখেই নিলেন। আমি চেষ্টা করেছি খুবই সহজ ও সিম্পলভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর অবশ্যই এভাবে আপনারা ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন এমন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thank you for watching my video. Okay, Allah হাফেজ, টেক কেয়ার।